ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? ইতিমধ্যেই রাজ্য সরকারি কর্মচারীদের এক মাসের অতিরিক্ত ডিএ পেলেও কিন্তু তারা কিন্তু খুশি নয়। কেন খুশি নয়, চলুন দেখে নেওয়া যাক কী বলা হয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ থেকে এবং শিক্ষানুরাগী ঐক্য মঞ্চ থেকেও কিন্তু কড়া বার্তা দিয়েছে এবং তাদের পে স্লিপে কিন্তু অন্য কিছু দেখাচ্ছে ডিএর বদলে। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিল যে এক মাসের অতিরিক্ত ডিএ আগে দেওয়া হবে, কিন্তু সেই ডিএর কথা না লেখে কিন্তু পে স্লিপে কিন্তু অন্য কিছু লেখা হচ্ছে। এই নিয়ে কিন্তু সমস্যায় পড়তে পারে পরবর্তীকালে। কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে কিন্তু বিভ্রান্তি, সরকারের সিদ্ধান্তে যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্তে অসন্তোষ ঝড় প্রকাশ করেছে। এখানে বলা হয়েছে, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের একটি অংশ দীর্ঘদিন ধরে কিন্তু ডিএ নিয়ে আন্দোলন করছেন। তাদের একগুচ্ছ দাবির মধ্যে কেন্দ্রীয় হারে কিন্তু মহার্ঘ ভাতা প্রদানের বিষয়টি কিন্তু রয়েছে। এই ইস্যু ইতিমধ্যেই কিন্তু সুপ্রিম কোর্ট পর্যন্ত পৌঁছেছে, যেখানে অনেক সরকারি কর্মীরা ভাগ্য নির্ধারণ হবে। এরই পাশাপাশি বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন যে এদিকে কিন্তু ডিএ নিয়ে একটি বড় অভিযোগ অভিযোগ সামনে এসেছে। বর্তমানে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীরা কিন্তু ষষ্ঠ পে কমিশন অধীনে কিন্তু চোদ্দো পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন। এই বছরে মে মাসে কিন্তু রাজ্য সরকার চার পার্সেন্ট ডিএ বৃদ্ধির ঘোষণা করে এবং করে এবং জানায় যে এটি কিন্তু এপ্রিল মাস থেকে কার্যকর হবে। এর ফলে কিন্তু কর্মীদের এক মাসের বকেয়া ডিএ পাওয়ার কথা ছিল, যা নিয়ে কিন্তু নতুন সমস্যা দেখা দিচ্ছে। কী সমস্যা? সাম্প্রতিক অভিযোগ উঠেছে যে এক মাসের বকেয়া মহার্ঘ ভাতা প্রদানের ক্ষেত্রে ভুল তথ্য দেওয়া হয়েছে। শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী কিন্তু দাবি, রাজ্য সরকারি কর্মচারীদের এপ্রিল মাসে বকেয়া ডিএ পে স্লিপে কিন্তু দেখানো হয়নি। টাকা পাওয়া গেলেও কিন্তু তা ডিএ এরিয়ার হিসেবে না দেয়া না দেখিয়ে কিন্তু interim relief interim relief I R হিসেবে কিন্তু দেখানো হয়েছে। কিঙ্কর অধিকারী বলেন যে জুলাই মাসে বেতনের সঙ্গে এপ্রিল মাসের চার পার্সেন্ট ডিএ এরিয়ার হিসেবে কিন্তু দেওয়া হয়েছিল, তবে পে স্লিপ ডাউনলোড করলে কিন্তু দেখা যাচ্ছে যে সেই বকেয়া মহার্ঘ ভাতার টাকা কিন্তু ডিএ এরিয়ার হিসেবে না দেখিয়ে কিন্তু আইআর হিসেবে দেখানো হচ্ছে। এরই পাশাপাশি এই ভুল তথ্য প্রসঙ্গে শিক্ষানুরাগী ঐক্য মঞ্চের সাধারণ সম্পাদক আরও বলেন যে অ্যানুয়াল স্টেটমেন্ট মানে বছরের যে স্টেটমেন্ট, সেই স্টেটমেন্ট ডাউনলোড করলে সেখানেও কিন্তু একই ভুলের তথ্য দেখানো যাচ্ছে, মানে দেখা যাচ্ছে। এটি কিন্তু সম্পূর্ণ ভুল তথ্য। শিক্ষা দপ্তরের কাছে আমরা অবিলম্বে এই ভুল সংশোধনের দাবি জানাচ্ছি। পে পে স্লিপ কিন্তু বিভিন্ন কাজে কিন্তু ব্যবহৃত হয় এবং সংশোধনের দাবি জানাচ্ছে তারা। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন, এখানে কিন্তু বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন সংশোধনের সংশোধনের দাবি জানাচ্ছে এবং পে স্লিপ বিভিন্ন কাজে কিন্তু ব্যবহৃত হয়, সেখানে এমন ভুল তথ্য একেবারেই কাম্য নয়। তো সরকারি কর্মচারীদের ডিএ এক মাসের অতিরিক্ত পাওয়ার পরেও কিন্তু তাদের পে স্লিপে সেই ডিএটা উল্লেখ করা হয়নি, সেই নিয়ে কিন্তু দ্বন্দ্ব যে উঠেছে এবং সেটা কিন্তু অনুরোধ করা হচ্ছে সরকারকে এবং শিক্ষা দপ্তরকেও কিন্তু নোটিশ দেওয়া হচ্ছে বা শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ থেকে চিঠি লেখানো হচ্ছে যে যাতে করে এই ভুল যেন সংশোধন করা হয়। তো এই ছিল ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। Thank you ভিডিওটি এতক্ষণ দেখার।